সবাই তোর শরীফ করি আল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজকীয় এই সম্মেলনের সভাপতি মঞ্চে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে বিশেষ করে ইসলাম দেশ মানবতার পক্ষে যারা অগ্রণী ভূমিকা পালন করবে আমার প্রিয় ছাত্ররা ছাত্র আন্দোলন এর মূল নীতি আদর্শের ব্যাপারে তোমরা জানবাংশ আবার সাহাবাদের অনুসরণ জেহাদ এবং রুহানিয়ার যেখানে সমন্বিত কোনো অবস্থান তৈরি না করে কখনোই সেই মিশন তার লক্ষ্যে পৌঁছতে পারছে বা পারবে এটা কোনোদিন সম্ভব না আর এখানে তোমাদের সামনে যে আয়া শরীফ তলাবাদ করেছি আয়াতের অর্থ তো আমরা জানি আবারও বলছি জাল্লাহ রাব্বুল এখানে এখানে সংখ্যা গরিষ্ঠতা কোনো অস্ত্র কোনো শক্তি বিজয়ের জন্যে এটা আল্লাহ বলেন নাই আল্লাহ বলছেন তোমরা বিজয় হবে কোনো সন্দেহ নাই চিন্তাও নাই চরিত্র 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 অর্জন করতে হবে অর্থই মোমেনের মোমেনের সাহাবাদের অনুসরণ ঠিক না এখানে আপনারা লক্ষ্য করেছেন আলোচনা হইতেছিল বিশেষ করে আমাদের অনেক চরমের মুজাহিদ আমার ভাইরা অনেক মহিবৃন্দা তাদের সন্তানদেরকে ওইভাবে উদ্বুদ্ধ হয়ে তারা ছাত্র আন্দোলন যুব আন্দোলন বা অন্য যে ইসলামী আল্লাহর কুতুব যে মিশনগুলো রেখে গেছেন তার সঙ্গে তারা জড়ানোর ব্যাপারে গুরুত্ব অনেকাংশে দেয় না আমি যদি প্রশ্ন করি আপনাকে আপনি কি আল্লাহকে মোহাবত করেন ফলে করি আল্লাহ রসুলকে করি আচ্ছা আল্লাহ আল্লাহ রসুলকে যদি আপনি ভালোবাসেন আল্লা রাবুল তার রসুলকে পাঠিয়েছেন যেই নীতি আদর্শ নিয়ে এই নীতি আদর্শের মাধ্যমে আল্লাহ তার ব্যাপারে ঘোষণা করছেন হিসেবে আমি এই নীতি আদর্শ দুনিয়াতে কল্যাণ আখেরাতেও কি কল্যাণ দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি আপনি যদি আল্লাহ রসুলকে ভালো বেসে থাকেন তাদের দেওয়া যে নীতি আদর্শ সেটা আপনি পছন্দ করছেন বিদায় আপনি সন্তানদের ক্ষেত্রে ভালোবাসেন না আপনার সন্তানদের ক্ষেত্রে ভালোবাসেন কিনা যদি আপনার সন্তানদের ক্ষেত্রে তাহলে আপনার সন্তানটাকে আপনি কেন ইসলামী নীতি আদর্শের সাথে জড়িয়ে ভবিষ্যৎ এই ছেলেগুলো তৈরি হওয়ার জন্যে আপনাদের জ্বালা পড়া কেন হয় নাই কেন হবে না এটা কিন্তু আমাদের বুঝে আসে না এজন্য আমি অনেক মুজাহিদ এবং অনেক মহিবেন দেখে দেখছি ছোট বাচ্চা দুধ পান করে আমার কাছে নিয়ে আসে হুজুর ওকে এখন সদস্য করে নিয়ে আসছি ছাত্র আন্দোলনে এই বই আমার সামনে ওই ঋষি আছে না ওরা যে সদস্য বানায় তখন দেখে খুশি না আলহামদুলিল্লাহ তা যাই হোক আমি এ কথা বেশি আর সামনে না বাড়িয়ে আমি বর্তমানে যে বাংলাদেশের অবস্থা আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশ নিয়ে কঠিন গভীর বড় ষড়যন্ত্র বর্তমানে চলছে আমি কালকেও বলতেছিলাম সবাই অভাবে অনেকটা কথা ওইভাবে বলার সুযোগ হয় নাই আজকে আমাদের বাংলাদেশের ভিতরে সুবিধা অসুবিধার ব্যাপারে সেখানে ভারতের পার্লামেন্টে সেখানে তারা আলোচনা করে এটা কিন্তু অত্যন্ত একটা কঠিন ষড়যন্ত্রেরই একটা বাস্তবতা আমাদের দেশের ব্যাপারে ভারতের পার্লামেন্টে সেখানে আলোচনা হবে কেন কারণ কি আমাদের দেশটা কি স্বাধীন বাংলাদেশ না এখানে যারা নাকি হিন্দু বা অন্য যারা রয়েছে এরা আমাদের বাংলাদেশের নাগরিক এরা ভারতের নাগরিক না এদের ভালো মন্দ সুবিধা অসুবিধা আমাদের সাথে জড়ায় আছে এটা আমরা দেখবো এটা আমরা দেখছি দেখতেছি আর আপনারা কি করেছেন যখন নাকি ফ্যাসিস পাশেই আকাশ পালিয়ে গেল তাদের খুনের ব্যাপারে তাদের সমস্ত অনৈতিক অনৈতিক এবং তাদের খারাপ গুলো ছিল সে ব্যাপারে কখনো খারাপ একটা কথা শুনি নাই আপনার মন্তব্য করতে পার্লামেন্টে এর কারণ কি বাংলাদেশের নাগরিক বুঝেছে জনগণ বুঝেছে যে আপনারা কি করতে চান এখানে আমি সমস্ত রাজনৈতিক দল বা সব ধরনের ধর্মাবলম্বী সবাইকে আমরা বলবো সেই দেশকে আমরা ভালোবাসি এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি এই দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে জাতীয়ভাবে ঐক্য হয়ে এই ষড়যন্ত্রকারীদের বাংলার জমিনের মধ্যে স্বাধীনতা করে আমাদের দায় হতে হবে এই ষড়যন্ত্র কখনো আমরা ভদার টেকে স্বাধীনতা ভবিষ্যতেও টেকাইতে পারবে না এই সেই হিসাবে আমি সকলকে ঐক্যবদ্ধ জাতীয় ভাবে হওয়ার আহ্বান করছি এবং সাথে সাথে স্কনের ব্যাপারে আপনারা দেখেছেন বিভিন্ন দেশে ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে আমাদের দেশে যে আচরণ করেছে আমাদের যে আইনজীবী অরব বিনা অপরাধে যেভাবে জবাই করে যেভাবে হত্যা করেছে ওদের মুখ থেকে আমি শুনেছি কালকে বলতেছি রুজুর যে ওকে মারার আগে ওর মুখ থেকে শব্দ বের হইতেছে আল্লাহ আল্লাহ তাকে কোপ দিয়ে তাকে হত্যা করা হয়েছে তাকে মারা হয়েছে এটাও কি আমরা বসে বসে দেখবো আর সেই সংগঠন বাংলাদেশের ভিতর থাকবে এটা কখনোই হতে পারে না এটাকে নিষিদ্ধ করতে হবে